আজকে বাসায় বানাবো দই ফুচকা। এর জন্য এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সুজি, অল্প লবণ আর অল্প পানি দিয়ে দিয়ে এরকম একটা শক্ত ডো বানাবো। পাতলা করে দুইটা রুটি করব, একটার উপর আরেকটা চাপিয়ে দিয়ে এখন ফুচকা কাটার দিয়ে এভাবে কেটে নিব। এখন একটা পাত্রে মিষ্টি দই নিয়ে নিব, তাতে দিয়ে দিব গুঁড়া দুধ আর দিয়ে দিব বিট লবণ আর দিয়ে দিব জিরার গুঁড়া। ভালো করে মিক্স করে নিব। আর এদিক দিয়ে হচ্ছে অন্য একটা হাঁড়িতে তেঁতুলের কাত নিয়ে নিব, ভাজা মরিচের গুঁড়া, বিট লবণ, যে জিরার গুঁড়া, তারপর হচ্ছে এমনি লবণ চিনি দিয়ে এভাবে চুলায় বসিয়ে একটা তেঁতুলের সস করে নামিয়ে নিব। এখন হচ্ছে দুইটা আলু সিদ্ধ নিয়ে নিব। দুইটা আলু সিদ্ধ করে নিয়ে ভালো করে চটকিয়ে নিব। এখন একটা বাটিতে অল্প করে একটু যে গুড় নিব, তারপর এই যে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বিট লবণ, লবণ, জিরা গুঁড়া নিয়ে অল্প পানি দিয়ে রেখে দিব। আর এই যে পাটা অল্প করে তেল দিয়ে তাতে আস্ত জিরা ভেজে নিব। তারপর ওই যে মিশ্রণ একটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে তেঁতুলের কাত অল্প দিয়ে এই যে আলুগুলো দিয়ে দিলেই হয়ে যাবে আলু মাখনা। তারপর নামিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে ফুচকাগুলো ভেজে নেব, নিয়ে এখন দিয়ে দিব আলু মাখনা, তেঁতুলের কাজ আর হচ্ছে দই। এই যে হয়ে গেল।